বন্ধুরা, আমি আজকে আবার এলাম আমার রান্নাঘরে। আমার রান্নাঘরে তোমাদের স্বাগত। আশা করি আমার বন্ধুরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে এলাম তোমাদের সামনে কি দেখাবো বলো তো? পনির কাটলেট। তা পনির কাটলেট করতে কি কি লাগবে সেটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। প্রথম কাঁচা লঙ্কা, কাজু, কিশমিশ, সামান্য হলুদ, একটু লেবুর রস দেবো। লেবুর রসটা দেবো কেন, একটু টক টক ভালো লাগে। গোলমরিচের গুঁড়ো, আদা বাটা। গোলমরিচের একটা সুন্দর ফ্লেভার আসে, ফ্লেভারটার জন্য আমি গোলমরিচটা বেশি ইউজ করি। কাঁচা জোয়ান নিয়েছি, এলাচ নিয়েছি, এই দুটো আমি ভেজে নেব। বিস্কুটের গুঁড়ো, বেকিং পাউডার, কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা আমি জাল দিয়ে রেখেছি ঠান্ডা করার জন্য। সাদা তেল দিয়ে পনির কাটলেটটা ভাজবো। তাহলে চলো তোমাদের সঙ্গে শেয়ার করি কী করে কি করছি। এলাচটা একটু মুখখানা ভেঙে নিলাম যেন তাড়াতাড়ি ভাজাটা হয়ে যায়। দেখো বন্ধুরা, এলাচটা হালকা বাদামি কালার এসে গেছে। এইবারে আমি জোয়ানটা দিয়ে দিলাম। বন্ধুরা, এলাচ আর জোয়ানটা ভাজা হয়ে গেছে, এটা আমি শিলে পেস্ট করে নেবো। আর আমি জোয়ানটা ইউজ করেছি কেন বলো তো, জোয়ানটার মানে স্বাদটা এত সুন্দর লাগে না, আর ফ্লেভারটাও দারুণ লাগে। কাঁচা লঙ্কা, কাজু, কিশমিশ এটা একটু শিলে পেস্ট করে নেব। দেখো বন্ধুরা, কাজু, কিশমিশ আর কাঁচা লঙ্কা পেস্ট করা হয়ে গেছে। বন্ধুরা, জোয়ান আর এলাচ পেস্ট করা হয়ে গেছে। পনিরটা এবারে পিস পিস করে কেটে নেব। বন্ধুরা, পিস পিস করে কেটে নিলাম। গোলমরিচ, আদা বাটাটা দিয়ে দিলাম, জোয়ানের গুঁড়ো আর এলাচ গুঁড়োটা দিয়ে দিলাম, কিশমিশ, কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিলাম, দিয়ে দিলাম পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, এরমভাবে প্রত্যেক কটা পনির দিয়ে মশলা মাখিয়ে নেবো আর বিস্কুটের গুঁড়ো লাগিয়ে নেবো। বিস্কুটের গুঁড়োটা তোমরা একটু চেপে চেপে দিও, তাহলে খেতে মচমচে হবে। তেলটা গরম হয়ে গেছে, এবারে স্টিমটা কমিয়ে দিলাম, দিয়ে দিলাম ভাজতে। কম স্টিমে করবে, না হলে পুড়ে যাবে। দেখো বন্ধুরা, কিরম বাদামি কালার হয়ে গেছে। সন্ধেবেলারে জল খাওয়ারে দারুণ লাগে খেতে। এবারে পিঠটা উল্টে দিলাম। দেখো বন্ধুরা, এক পিঠ বাদামি কালার হয়ে গেছে। এবারে পরের পিঠটা আমি উল্টে দেবো। বন্ধুরা, ঘরে পনির থাকলে হঠাৎ বাড়িতে লোক এলো, তোমরা এরমভাবে পনির কাটলেট করে খাওয়াবে, বাড়ির যে অতিথি আসবে তারা এত আনন্দ পাবে না যে এই রেসিপিটা করেছিস কীভাবে রে, তোমরা বলতেও আনন্দ পাবে যে আমরা এইভাবে করলাম। তোমরাও ট্রাই করো, দেখবে দারুণ টেস্ট। কাটলেটের ডিশ রেডি বন্ধুরা। তোমরা চাইলে শসা কুচি, পেঁয়াজ কুচি দিয়ে খেতেই পারো। আমি নিরামিষটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তাহলে তোমাদের সঙ্গে আবার পরে কোনো এক সময় দেখা হবে। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।